অজু ছাড়া যদি কোনো ব্যক্তি আজান দেয়, আজানের জন্য আজান একটা উত্তম কাজ, চমৎকার কাজ, দ্বীনের অনেক বড় একটা কাজ এবং সালাতের প্রতি আহ্বান করার জন্য একটা চমৎকার প্রথম কাজ। এই কাজটা যদি কেউ অজু ছাড়া দিয়ে থাকে, এই আজান দেওয়ার কারণে মহল্লায় অভাব আসবে, এলাকায় অভাব আসবে। যে মহল্লার মসজিদের মুয়াজ্জিন অজু ছাড়া আজান দিবেন, ওই মহল্লায় অভাব আসবে, এই ধরনের কথা যদি কেউ বলে থাকেন সেটা ভিত্তিহীন। অজুর সাথে বা আজানের সাথে মহল্লায় অভাব অনটন আসবে, এই কথাগুলো কোরআন হাদিসের কোথাও পাওয়া যায়। তবে বিষয় হচ্ছে, অজু ছাড়া আজান দিলে আজান সহিহ হবে কিনা, যেটা জানতে চেয়েছেন। হযরত ইব্রাহিম নাখাই রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন, লা বা'সা বিআন ইউআযযানাল মুআজ্জিন ওয়া হুয়া আলা গায়রি ওযুইন। তিনি বলেছেন, মুয়াজ্জিন যদি ওযু ছাড়া আজান দেয় এতে অসুবিধার কিছু নাই। কিতাবুল আসারের বর্ণনায় পাওয়া যায় ফিফটি এইট নম্বর পেজে। তিনি বলেছেন, লা বা'সা বিআন ইউআযযিনাল মুআজ্জিন ওয়া হুয়া আলা গায়রি ওযুইন। মুয়াজ্জিন যদি ওযু ছাড়া আজান দেয় এতে অসুবিধার কিছু নাই, তবে ওযু অবস্থায় আজান দেওয়া সুন্নাত। তাই ওযু সহ আজান দেওয়ার প্রতি যত্নবান হওয়া উচিত। হযরত আতা রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন যে আজানের সুন্নত তরিকা হলো মুয়াজ্জিন ওযু অবস্থায় আজান দিবেন, এটাই সুন্নাত। আজানের তাকাজা হলো মুয়াজ্জিন ওযু অবস্থায় আজান দিবেন, এটাই আজানের তাকাজা, এটাই সুন্নাহ। নামাজের আহ্বান যে কাজের মাধ্যমে হচ্ছে, মুয়াজ্জিন সেটা ডাক দিবেন ওযুর মাধ্যমে, এটা সুন্নাহ এবং উত্তম কাজ। কিন্তু কেউ যদি ওযু ছাড়া আজান দিয়ে দেয় তাহলে আজান হয়ে যাবে, আজানের ক্ষতি হবে না এবং এই আজানে সলাত আদায় করলেও সলাতের কোনো ক্ষতি হবে না। কিন্তু উচিত হলো, উত্তম হলো, সুন্নাহ হলো মুয়াজ্জিন আজান দেওয়ার সময় তিনি অবশ্যই অজু করবেন এবং অজুর সাথে তিনি আজান দিবেন। কিতাবুল আসল প্রথম খণ্ড একশো দশ নম্বর পৃষ্ঠা, বাদায়ুস সানাই প্রথম খণ্ড তিনশো চুয়াত্তর নম্বর পৃষ্ঠা, তাবিনুল হাকাইক প্রথম খণ্ড দুইশো উনপঞ্চাশ নম্বর পৃষ্ঠা, খোলাসাতুল ফতোয়া প্রথম খণ্ড আটচল্লিশ নম্বর পৃষ্ঠা, আল বাহরুর রাইক প্রথম খণ্ড দুইশো তেষট্টি নম্বর পৃষ্ঠা, ফতোয়া হিন্দিয়া প্রথম খণ্ড চুয়ান্ন নম্বর পৃষ্ঠা। এই কিতাবগুলোর ভিতরে পরিষ্কার করে বলা আছে যে অজু ছাড়া যদি কেউ আজান দিয়ে দেয় অসুবিধা নেই, আজান হয়ে যাবে এবং এই আজানে সালাত হবে। কিন্তু উত্তম হলো অজুর সাথে তিনি আজান দিবেন, এটা সুন্নত, এটাই কর্তব্য, এটাই ভালো কাজ। কিন্তু প্রতিদিন যদি পাঁচ ওয়াক্ত প্রতিদিন সব সময় যদি কেউ অজু ছাড়া আজান দেয়, এটা অনুচিত, এটা না করা উত্তম এবং সেখান থেকে বেঁচে থাকা অতীব প্রয়োজন। আশা করি আপনি আপনার উত্তর পেয়েছেন। জাযাকাল্লাহু খায়ের।